এতক্ষণ আপনাদের সাথে বলছিলাম দাঁড়িয়ে আছি এটা কিন্তু দাঁড়িয়ে পেস মানে ইন্ডিয়া আমার মনের ভিতরে এমন একটা ফিলিংস কাজ করছে ভাই যদি আমার ইন্ডিয়ার বিশ্বে গুলি করে দেয় তো মনে করেন আমি মারা এগুন বাংলাদেশের ভেতরে এগুনো ইন্ডিয়ার ভেতরে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস আই কাম ব্যাক টু আসমা বলি ভিডিও রাইট নাও আমি এখন অবস্থান করছি বাংলাদেশে তবু কিন্তু আমি ইন্ডিয়ার ভিতরে অবস্থান করছি কেন জানো আমি এখন যে রাস্তাটা দাঁড়িয়ে আছি এই রাস্তাটা কিন্তু ইন্ডিয়ার জমির ভিতরে তবুও বাংলাদেশের মানুষ ব্যবহার করছে আমার পেসপানের একটা সীমান্তবর্তী পিলার দেখা যায় ওটা কিন্তু ইন্ডিয়ার পিলার আর পেসপানা যে আমবাগানটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ইন্ডিয়ার জমির ভিতরে যেটা কিন্তু বাংলাদেশের মানুষ ব্যবহার করছে এবং আম গাছগুলো লাগিয়েছে সেখান থেকে বৃক্ষরোপণ করে বাংলাদেশের মানুষ জীবিকা নির্ধারণ করে আর যে রাস্তাটা এই রাস্তাটা কিন্তু ইন্ডিয়ার ভিতরে আমি এখন যাব ইন্ডিয়ার এমন তো সীমান্তবর্তী এলাকাতে যেখানে বাংলাদেশের মানুষ বিনা পাসপোর্ট ভিসায় কখনও যেতে পারে না ইন্ডিয়ার মানুষও কখনও বাংলাদেশের ভেতরে প্রবেশ করতে পারে না সো আর না করে শুরু করা যাক গো সো ফাইনালি এখন আমি সেই ইন্ডিয়ার সীমান্তবর্তী এলাকাতে আমার পেসপানে যে নদীটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেই ইন্ডিয়ার নদী যে নদী পার করলে ইন্ডিয়া আর পেছpane কিছু সীমান্ত পিলার আছে সেই পিলারও আপনারা দেখাবো আগে ফার্স্ট টাইম আপনারা দেখেন আছে ইন্ডিয়ার ওখান দিয়ে যে রাস্তাটা চলে গেছে যে রাস্তাটা গেছে কিন্তু কিছুক্ষণ আগেই কিছু মোটর সাইকেল গেল সাই সাই করে করে চলে গেছে হ্যাঁ ওই রাস্তাটাই মূলত ইন্ডিয়া যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশ আমার পেছpane যে রাস্তা দেখতে পাচ্ছেন এই রাস্তা কিন্তু বাংলাদেশের মানুষ বাংলাদেশের বিডার এখান দিয়েই চলাচল করে এখান দিয়ে চলে গেলে কিন্তু একটা অনেক একটা গ্রাম দেখতে পাবেন ভেতরে একটা গ্রাম আছে যে গ্রামের নাম আমি ঠিক সতটা জানি না এবং যাইও নি বেশি দিন হয়তো যায়ও নি আর পেসপানে যে নদীটা এটাই হচ্ছে মূলত বাংলাদেশ ইন্ডিয়ার ডিভাইস করেছে আর পেসপানে একটা সীমান্ত পিলার আছে একটা মহিলা একটা দাদি সেও কিন্তু ছাগল আছে ইন্ডিয়ার ভেতরে তবুও তারা কিছু বলছে না কারণ ওই ইন্ডিয়ার মানুষ ইন্ডিয়ার বিসিএফ এই এলাকাতে আসে না সেই কারণে মূলত এই আপনার প্রবলেম ফেসগুলো বেশি বেশি করতে হয় না সেই কারণে বাংলাদেশের মানুষ এপারে নিশ্চিন্তে নির্দ্বিধায় চাষাবাদ করতে পারে এবং সেই চাষবাস মানুষ ঘরে নিয়েও যেতে পারে আর আমি এখন সেই দাদুমার ওই স্থানে যাব ওই সীমান্ত পিলার আপনাদের সাথে শেয়ার করব ফাইনালি এখন কিন্তু আমি সেই সীমান্তবর্তী এলাকার সেই সীমানা পিলারে যাওয়ার জন্য অলরেডি প্রস্তুত এবং দেখতে পাচ্ছেন আমি একটা ক্যানেল দিয়ে লাভ যেছি আর যে নদী যে ধানক্ষেত এটা কিন্তু বাংলাদেশের আর যে এই যে সীমান্ত পিলার যে পিলারের কথা আমি এতক্ষণ আপনাদের সাথে বলছিলাম বা আমি কখনোই যাইনি সেই কেন তো এটা বাংলাদেশ বাংলাদেশ এমপি তিরাশি নাম্বার পিলার বাংলাদেশের আর এসবগুলো দেখতে পাচ্ছেন সব ধান এক দাদু ছাগল আছে এগুলো বাংলাদেশের ভেতরে এগুলো ইন্ডিয়ার ভেতরে আর যদি পেসপান থেকে আপনাদের দেখায় এটা কিন্তু ইন্ডিয়া তিতাল্লিশ তিরাশি নম্বর এমপি যেটা ইন্ডিয়ার ভেতরে আমি বেশিক্ষণ যাবো না কারণ দরকার নেই আমার কি কখন কি বলে বসে আর এখন আমি ওই দাদুর কাছে যাব দেখি দাদু কতটা পরিমাণ সত্য কথা বলতে পারে এবং কি সম্পর্কে ইন্ডিয়ার যে ফেসগুলো হচ্ছে প্রবলেম ফেসগুলো সেগুলো আপনার আমি শেয়ার করব। এখানে বাংলাদেশের মানুষ কিন্তু চাষাবাস করে মূলত আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু দাঁড়িয়ে পেস মানে ইন্ডিয়া আমার মনের ভিতরে এমন একটা ফিলিংস কাজ করছে ভাই যদি আমার ইন্ডিয়ার বিশ্বে গুলি করে দেয় তো মনে করো আমি মারা তবুও কিন্তু আমি এখানে ভিডিও বানাতে চলে এসেছি আর দাদু কিন্তু নিশ্চিন্তায় নির্দিদ্ধায় কিন্তু ওখানে ছাগল চলাচ্ছে তার মনে হচ্ছে কিছুই হচ্ছে না এখন ছাগলটা কী হয় চলা হয় মনে হচ্ছে জানো ছাগল চলাচ্ছে মনে হচ্ছে মনের ফিলিংসের ভিতরে একটা ছাগল চলাচ্ছে চলে যাচ্ছে তো দাদুর কাজ যা চলো তাদের কাছে দাদু কি বলে আমাকে ফাইনালি এখন কিন্তু আমি সেই চাষার কাজ চলে এসেছি প্রথমে আমি বলেছিলাম দাদু হয় কিন্তু না পরিচয় পাক্কার পাওয়ার পর আমাকে চাচা হয় আমাদের বাই আমাদের এলাকাতে সাত বছর যাবৎ ছিল তাই তো আর এই যে সেই সাত বছর যাবত আমাদের আমাদের গ্রামে ছিল বললি বক করে ভাই বক করে ভাই যে বক্কর চাষা মারা গেছে আমাদের আলম বক্কর আমার কিনা আমি ওই রাস্তায় থেকে নাবি নাবদি আসছি আমি বলছি প্রথমে দাদুরে বলছি দাদু বলছি ওই দাদু আছে ওই দাদু হয়তো আমার কিছু বলে বেয়েছি নিতে পারে সেই কারণে কিন্তু নামছি আর এসে দেখি সম্পর্ক হয়ে গেছে আমাদের চাষা আর এই যে দেখতে পাচ্ছেন এখন তো সীমান্ত পিলার আর আমরা এখন বসে আছি ইন্ডিয়াতে আর এগুলো কেন সব বাংলাদেশ পাহাড় সব কিন্তু বাংলাদেশ আর প্রেস মানে ইন্ডিয়া দাদা আপনি দেখেন চাচা আপনি যে এখানে অনেকখান ধরে ছাগল তো আছেন তাই না হ্যাঁ একটা প্রত্যেকে প্রত্যেকদিন ছলাইতেছেন ছাগল হ্যাঁ প্রতিদিন আমি তাইলা রাশিদিকে খালি ফেলাকে মিটিং চাই ইন্ডিয়ার বিসে বিয়াদর কি আসে ইন্ডিয়ার বিষয়ে বে একটা সীমান্ত পিলার আছে যে সীমান্ত পিলারে গেলে হয়তো ইন্ডিয়ার বিসিএফ আমাকে কিছু বলবে বাংলাদেশের বিডার আমাকে কিছু বলবে কিন্তু আমি সেই সাহসে আসছি হয়তো কেউ একজন মানুষ থাকবে সেই মানুষের দ্বিধায় আমি কিন্তু সেখানে গিয়ে একটু সাপোর্ট পাবো বা আমি তাদের সাথে একটু সাক্ষাৎ করতে পারবো এখানে গারে মানুষ কিভাবে জীবন যাপন করছে আর যাই জায়গা ইন্টাররেক্স বিষয় তাদের আপনারা দেখেন ছাগল চরাছেন ওইদিকে সব গ্রাম ওদিকে কি বড়াদি গ্রাম ওই এদিকে ইন্ডিয়া এই গাছ এই ইন্ডিয়া বেষ্টপুর ইন্ডিয়া বেষ্টপুর গোবিন্দপুর এটা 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 আর ওইটাতে গোবিন্দপুর গোবিন্দপুর এটা বেষ্টপুর যোগ আর

আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি আর চাচুর সাথে আমি কিছুক্ষণ কথা বলবো এবং দেখবো আরো কিছু অজানা তথ্য সংগ্রহ করার জন্য ফাইনালি ভিডিওটা শেষ করছি আল্লাহ হাফেজ